এই বিল্ডিংয়ের পুরো কাজটাই আগেই কমপ্লিট হয়ে গেছিলো। এই বিল্ডিংটায় মার্বেল আর গ্র্যানাইটের কাজ ছিল বলে আগে কোনো ডিজাইনের ভিডিওগুলো দিইনি, শুধু দরজার মুখে ডোর ডিজাইনগুলো দিয়েছিলাম। এখন এই বিল্ডিংয়ের পালিশের কাজগুলো শুরু হয়েছে, ফার্স্ট কাটিং হয়েছে এই ফ্লোরগুলোতে। দেখো এই বর্ডারগুলোকে করেছি, তিনটে ফ্লোরেই একই বর্ডার হয়েছে, সাদা আর কালো কম্বিনেশনে, মাঝখানে প্যাচের ডিজাইন দিয়ে। বর্ডারের ডিজাইনটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আর ঘরগুলোতে সিম্পলের মধ্যে তিনটে করে বর্ডার দিয়ে ডিজাইনগুলো করে দিয়েছিলাম। আর দরজার মুখে প্রত্যেকটাতে আলাদা আলাদা 3D design আর সিম্পলের মধ্যে ডিজাইন করে দিয়েছি। এই ডিজাইনগুলো তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর রান্নাঘরের ফ্লোরটাতে গ্র্যানাইট দিয়েছিলাম পি হোয়াইট, আর ডাইনিং ফ্লোরটাতে মার্বেল দিয়ে এই ডিজাইনটা করেছি। মাঝখানে জয়েন্টটাতে একটা আলাদা ডিজাইন দিয়ে দিয়েছিলাম বক্সের মধ্যে। তো ডিজাইনগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ডিজাইন আর টাইলসের কাজের ভিডিওগুলো আমার এই প্রোফাইলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এই বিল্ডিংয়ের ফার্স্ট কাটিংটা এখন চলছে, পুরো পালিশটা কমপ্লিট হওয়ার পরে নতুন আর একটা ভিডিওতে দিয়ে দেবো। তো প্রত্যেকটা ঘরই ফার্স্ট কাটিং হয়ে গেছে নিচের তলার, এই ঘরটা ফার্স্ট কাটিং করলেই এই ফ্লোরটার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে ওপরতলার ফার্স্ট কাটিং করে পালিশটা শুরু করবে। তো নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে যে কী কী ডিজাইন এই বিল্ডিংয়ে করেছি, সেগুলোকে দেখার জন্য আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। নতুন হলে এই চ্যানেলটাকে ফলো করে রাখবে। খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলে আসবে। দেখা হচ্ছে নতুন একটা।